মুখে বলো আল্লাহর নাম, অন্তরেতে ভিন্ন। মুখে বলো আল্লাহর নাম, অন্তরেতে ভিন্ন তুমি। মুখে বলো আল্লাহর নাম, অন্তরেতে ভিন্ন। লোক দেখানো নামাজ রোজা, আড়ালেই পাপের বোঝা, ঠিক না? লোক দেখানো নামাজ রোজা, আড়ালেই পাপের বোঝা। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য তোমার। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য। মুখে বলো আল্লাহর নাম, অন্তরেতে ভিন্ন তুমি। মুখে বলো আল্লাহর নাম, অন্তরেতে ভিন্ন। লোক দেখানো নামাজ রোজা, আড়ালেই পাপের বোঝা। লোক দেখানো নামাজ রোজা, আড়ালেই পাপের বোঝা। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য তোমার। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য। যতটুকু সময় তুমি ইবাদত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বক্সি ভাইয়ের আগমন, বক্সি ভাইয়ের আগমন, বক্সি ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম।
বক্সি
কালিয়াকৈরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এক নম্বরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
যতটুকু সময় তুমি ইবাদত করো, তারও বেশি খারাপ কাজে মশগুল হয়ে পড়ো, ঠিক না ভাই? যতটুকু সময় তুমি ইবাদত করো, তারও বেশি খারাপ কাজে মশগুল হয়ে পড়ো। দুনিয়ার ভোগ লালসায় অনাসেই মন মিশে যায়। দুনিয়ার ভোগ লালসায় অনাসেই মন মিশে যায়। রাখলে না বাকি কিছু আখেরাতের জন্য। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য তোমার। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য। মুখে বলো আল্লাহর নাম, অন্তরেতে ভিন্ন তুমি। মুখে বলো আল্লাহর নাম, অন্তরেতে ভিন্ন। লোক দেখানো না আড়ালেই পাপের বোঝা। লোক দেখানো নামাজ রোজা, আড়ালেই পাপের বোঝা। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য।
অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য তোমার, অবশেষে সে আমল নামা শূন্য। গর্ব করো বুক ফুলিয়ে আর ক্ষমতার বড়াই, যে তোমারে সৃষ্টি করলো তার বিরুদ্ধে লড়াই, ঠিক না?
ঠিক।
গর্ব করো বুক ফুলিয়ে আর ক্ষমতার বড়াই, যে তোমারে সৃষ্টি করলো তার বিরুদ্ধে লড়াই। করলে না একটু স্মরণ যার হাতে জীবন মরণ, করলে না একটু স্মরণ যার হাতে জীবন মরণ, তার কাছে এই পৃথিবী ক্ষুদ্র নগণ্য। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য তোমার, অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য। মুখে বলো আল্লাহর নাম অন্তরেতে ভিন্ন তুমি, মুখে বলো আল্লাহর নাম অন্তরেতে ভিন্ন। লোক দেখানো নামাজ রোজা আড়ালেই পাপের বোঝা, লোক দেখানো নামাজ রোজা আড়ালেই পাপের বোঝা। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য, অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য তোমার, অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য।